আমি শুরুটা করব দুরুদের ফজিলত নিয়ে। আমরা যে রাসূলের শানে দরুদ পড়ি, রাসূলের কদমে সালাতু সালাম পৌঁছে দেই, এটার আসলে কতটা নিয়ামত, এটা কতটা ফজিলতপূর্ণ একটা জিনিস, এটা আমাদের জানা দরকার। তারপরে আমি আমার মূল আলোচনায় যাব। সম্মানিত উপস্থিতি, আমি যে দরুদ পড়েছি, এই দরুদ রাসূলের শানে, তাই না? কার শানে? রাসূল ছাড়া কি আপনি আমি আসতাম? পৃথিবী হতো? আসমান জমিন হতো? আল্লাহর পরিচয় জানতে পারতাম? তাহলে কোনোভাবেই কি রাসূলকে ছোট করার সুযোগ আছে? কথা বলেন, আছে? রাসূলকে ছোট করলে, ক্রিটিসাইজ করলে, রাসূলের ইজ্জতের চাদর ধরে টান দিলে আপনার আমার ঈমান থাকবে? থাকবে না। কারণ রাসূলের প্রেম, রাসূল প্রেমই হলো ঈমান। রাসূলকে ভালোবাসা আমাদের জন্য ফরজ, এবং রাসূলের পরিবার আহলে বাইতকে ভালোবাসাও আমাদের জন্য ফরজ, এবং এটা আমাদের জন্য ঈমান। বন্ধুরে আমার, ভাই আমার, বাবারা, আমার নবী, আপনার নবী সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন প্রত্যেকটা জুমার দিনে যদি রাসূলকে ভালোবেসে রাসূলকে মহব্বত করে, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে মাত্র 80 বার দরুদ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে দরুদ পড়ার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, শুধু তাই নয়, হাদিস খানা এসেছে দায়লাম শরীফের মধ্যে, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী তিনি বলে দিয়েছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন যদি 1000 বার দরুদ পড়তে পারে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। চমৎকার না? তাহলে সেই রাসূলের শানে আমরা কি দরুদ না পড়ে থাকতে পারি? কথা বলেন, পারি? তো না পড়লে লস কার? কার? আমি জিকিরের সময় আপনাদেরকে উৎসাহ দিয়েছি, আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, আমি ওই সুস্থ আর অসুস্থতার পার্থক্য করার আগেই দেখছি আপনারা অ্যাক্টিভ হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলে।
এটা হচ্ছে আকল, এটা হচ্ছে বিবেক। এই বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর তার প্রেজেন্ট এন্ড ফিউচার, ওই দুটো জায়গাকে কি করতে পারে? ব্রাইটনেস করতে পারে, আলোকিত করতে পারে। বিবেক হলো আল্লাহর দেওয়া নূর, তার জীবন, তার ফ্যামিলির জীবন, তার সমাজ, তার মহল্লা, ইভেন অনেক বেশি বিবেকবান হলে তার দেশের উজ্জ্বল ভবিষ্যৎ পর্যন্ত সে উজ্জ্বল নক্ষত্র হিসাবে পর্যন্ত সে গোটা পৃথিবীতে কি করতে পারে? পরিচিতি লাভ। বিবেক কিন্তু আল্লাহ সবাইকে দেয় না, যাকে দিয়েছেন তিনি একজন আলোকিত ব্যক্তি, একজন আলোকিত মানুষ। বন্ধুরে আমার, এই যে আমরা দরুদ পড়েছি, আমি আপনাদেরকে একটু আগে বলেছি, জবান আল্লাহ চা খাওয়ার জন্য দেয়নি, জবান আল্লাহ গ্রহণযোগ্য কথা বলার জন্য দেয়নি, জবান আল্লাহ রাব্বুল আলামিন অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলে কাজে লাগানোর জন্য দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনি আমি যদি স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কেমন করে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমাদের স্মরণ করবেন বন্ধু, এই খবর জানিয়ে দিয়েছেন আপনার আমার প্রাণের নবীকে। আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসে, কি জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে বন্ধু এক গজ পরিমাণে গিয়ে আসে। অত্যন্ত গুরুত্বের সহকারে কথাগুলো শুনবেন এবং ব্রেইনে সেট আপ দিয়ে দিবেন বন্ধু। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে এক গজ পরিমাণ বা এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। জিকির করতে করতে কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে চলে আসে। কি করে? কথা বলেন না, কি করে? বান্দার দিকে দৌড়ে চলে আসে বন্ধু। শুধু এখানে এখান তো নয়, এটা কি একটা জিকিরের জলসা কিনা বলেন?
আমাদের জিকিরের জলসা কিন্তু সচরাচর নরমালি হয়। কি হয়? এটার মধ্যে সুদখোরও থাকে, ঘুষখোরও থাকে, ভালো মানুষও থাকে, নামাজিও থাকে, বেনামাজিও থাকে, ঠিক থাকে কিনা? মুমিন থাকে, মুনাফিক থাকে, সব ধরনের লোক মিলিয়ে একটা জান্নাতের বাগান তৈরি হয়। একটা সমাজের মধ্যে বন্ধু শিক্ষিত থাকে, অশিক্ষিত থাকে, ভালো মন্দ মিলিয়ে পৃথিবীর প্রত্যেকটা জায়গা বন্ধু তৈরি হয়। বলে হুজুর এই জায়গাতে কেন আসলেন? আমার আপনার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, পৃথিবীর যেই কোনো জলসায় বসে যদি আমরা জিকির করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় ওই বান্দার জিকির করবে। তার মানে আপনি আমি যদি এখানে বসে বসে মাওলার জিকির করি, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসা। আল্লাহর জলসার মধ্যে কোনো পাপী আসেনি? কথা কন না কেন? এই জলসার মধ্যে থাকবে শুধু নুরানি ফেরেশতারা। আপনি মাহফিল থেকে বের হয়ে গেলেন, আমি সাপোজ কথার কথা বলছি, এক্সাম্পল, আপনি মাহফিল থেকে শেষ করে যখন আপনি বাড়ি যাবেন, আপনি ধরেন এক্সাম্পল স্বরূপ আপনি রাস্তায় গেলে একজন আপনাকে প্রশ্ন করবে, তুমি এতক্ষণ পর্যন্ত মাহফিলে অবস্থান করেছো, জিকির করেছো, তুমি কি আমাকে একটা উত্তর দিতে পারবে রে? তুমি যে জিকির করেছো মাহফিলে বসেছিলা, তুমি কি বলতে পারবে এতক্ষণ পর্যন্ত তোমার আল্লাহ কি করেছে? আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবেন, এতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমার জিকির করেছে। মজার খবর না? কেন? আমার নবী বলেছেন, নবীর কথা সত্য না মিথ্যা? আর জোরে বলে না, আর জোরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন সত্যবাদী। ইংলিশদের বয়ান, কোন বাঙালির বয়ান নয়। বুঝে আসছে আপনাদের? আর আমরা কিন্তু আমাদের গায়ের উপর এসে পড়লে নবীজির অনেক হাদিসকে আমরা অস্বীকার করতে প্রস্তুত। কথা বলেন না কেন? আমরা মানতে রাজি? ইহুদিরা খ্রিস্টানেরা পর্যন্ত নবীকে সত্যবাদী হিসেবে আখ্যায়িত করেছেন, কিন্তু আমরা যখন আমাদের গায়ের উপর এসে পড়ে অনেক কিছুই আমরা মানতে রাজি না। আমরা কি ইমানদার? আপনি যখন, আমি যখন এই জলসায় বসে বসে জিকির করব, এই জলসার চাইতে উত্তম জলসায় বসিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জিকির করবে।
প্রমাণ কোথায়? কোরআন এবং হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে বলেছেন, আপনারা সবাই শুনেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে। বন্ধুরে আমার, সায়েন্টিফিকদের গবেষণায় উঠে এসেছে জিকির করলে লাভটা কি হয়। জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কিসের ওষুধ? হার্টের ওষুধ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, জিকির তোমরা এমন ভাবে করো, জিকিরটা জবান দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়। তবে জবান এবং অন্তর দুটো মিলে যে জিকিরটা করা হয়, ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা তিনি আরো বলে দিয়েছেন, বন্ধু তোমরা যখন জিকির করো গো, এমন ভাবে তোমরা জিকির করতে থাকো যেন মানুষ দেখলে তোমাদেরকে পাগল বলে। এখন আপনি আমি এমন ভাবে জিকির করি, জবান দিয়ে জিকির করি, দেহ জানে, ঠিক না? কারণ আমাদের এই সমস্যাটা কোথায় জানেন? আমরা জিকির থেকে তো দূরে কেন জানেন? আমাদের এই জিকির থেকে দূরে থাকার অন্যতম কারণ হলো আমরা অনেক বেশি পৃথিবী লোভী হয়ে গেছি। কি হয়ে গেছি? অনেক অনেক বেশি আমরা পৃথিবী লোভী হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জিন্দেগি একটা ধোঁকা, একটা প্রতারণা। আমরা কিন্তু আল্লাহর গোলামি করতে পারি না, কিন্তু সকাল টু সন্ধ্যা কিন্তু আমরা টাকার জন্য দিনভর আমরা পরিশ্রম করতে পারি। পারি কি পারি না? আমরা যখন মাহফিল শেষ করে গভীর রাত্রে রওনা দেই, তখন দেখি অনেক মানুষ কাজ করতেছে। কিসের জন্য? জীবন জীবিকার জন্য। আমি বলছি না এটা না জায়েজ, করা যাবে না, আপনি করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সময়ে কিছু বেঁধে দিয়েছে, কিছু কাজ করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, এগুলো করে আপনি বাকি সবগুলো করেন, তাতে কোনো সমস্যা নেই। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? এখন এই সম্পত্তিগুলো জোগাড় করে আমরা কার জন্য রাখবো? নিজে যতদিন বাঁচবো যা পারি তা খাবো, আর বাকিগুলো আমরা কার জন্য রাখবো? ফ্যামিলি, পরিবার, আপন স্বজনের জন্যই তো সেভ করে রাখবো। আমার কথাটা কি আপনাদের শুনতে খারাপ লাগে নাকি ভালো লাগে? যদি ভালো লাগে আপনারা আমার সাথে একটু, মানে আপনারা যে আমার সাথে একত্রতা পোষণ করতেছেন, একটু আওয়াজ দিয়ে বলবেন। সম্মানিত উপস্থিতি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা একটা ধোঁকা, একটা প্রতারণার আমরা মধ্যে নিমজ্জিত আছি। কিন্তু কোরআন শরীফের 19 পারা, এখানে আমার সাথেই কোরআন শরীফ আছে, কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়াউমা লা মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। তাহলে আমরা কোথায় আছি বলেন? এটা কি চিন্তা করে কি কল্পনা করে কি পাওয়া যাবে আনসার? আমরা কতটা অসহায়ত্বের মধ্যে আমরা জীবন যাপন করছি, উপার্জন করছি ঠিকই, এগুলো নাকি ধোকা, আবার রেখে যাচ্ছি যার জন্য, এবং যেগুলো রেখে যাচ্ছি এগুলো নাকি আমাদের কোনো কাজেই। তাহলে আমাদের কি করা উচিত? জিকির করা উচিত না? জিকিরের ফাঁকে ফাঁকে যতটুকু পারি ততটুকু করব, রাখবো, সবগুলো আমার কি হয়ে যাবে? এখন জিকির মানে কি আপনারা জানেন? জিকির মানেটা আপনারা এখনো জানেন না। বন্ধুরে আমার, জিকির মানে হলো সুবহানাল্লাহ, জিকির মানে হলো আলহামদুলিল্লাহ, জিকির মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির মানে হলো আল্লাহু আকবার, জিকির মানে হলো কাউকে সৎ কাজের জন্য ডাকা, জিকির মানে হলো কাউকে যদি অসৎ কর্ম করে অসৎ কাজ থেকে তাকে বারণ করা, জিকির মানে হলো নামাজ, যেইটা আমরা গত রজনীতে আপনারা মেরাজুন নবী পালন করছেন কিনা, আপনাদের বদরপুর মসজিদে হয়েছে কিনা মেরাজ উপলক্ষে প্রোগ্রাম, কথা বলেন না কেন? নবীজি মূসা নবী আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ না করে দিলেন। কিন্তু কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাইলের প্রথম নাম্বার আয়াত খুলে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রাণের নবীকে নিজে দাওয়াত দিয়ে নিয়েছেন, চারপাশ বরকতময় করে দিয়েছেন। আল্লাহ বলতেছেন আমি যেন আমার হাবিবকে আমার নিদর্শন দেখাতে পারি। তাহলে আমাদের দাম কম না বেশি? আরে আরো জোরে বলে। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. বলে হুজুর কেন গো? আমি আল্লাহর শ্রেষ্ঠ প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত হয়েছি, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আপনারা কি নবীকে নিয়ামত মনে করেন না কেয়ামত? আমার দিকে তাকান, যারা মনে করতে পারেন না এখনো নবীজি নিয়ামত, আমি তাদের জন্য বলছি, আপনারা সবাই জানেন আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 নবী রাসূল পাঠাইছে। কয় লক্ষ? কথা বলেন না কেন, কয় লক্ষ? 1,24,000 নবী রাসূল বন্ধু পাঠিয়ে দিয়েছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে আল্লাহ নিজে স্বর্গীয় উপাধি তাকে সম্মানের চাদরে আবৃত করে দিয়েছেন। জোরে জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একটু মজা করে বলবেন, কেন জানেন? সুবহানাল্লাহটা এই জন্য মজা করে বলবেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণের নবীকে প্রশ্ন করলেন, নবী গো সুবহানাল্লাহটার মানে কি? নবীজি বললেন সুবহানাল্লাহটার মানে হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তাহা থেকে যা পবিত্র তাই হলো সুবহানাল্লাহ। তার মানে এই সুবহানাল্লাহ মানে কে?
আল্লাহ। এই মেরাজ সম্পর্কে ওয়াজ করতে গিয়ে আল্লাহর হাবিবকে মেরাজে দাওয়াত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সম্পর্কে ওয়াজ করতে গিয়ে আল্লাহ নিজেই পড়েছেন সুবহানাল্লাহ।